অবশেষে গাজীপুর টঙ্গী থেকে তিথি মুরগির বাচ্চা নিয়ে দেশে এলাম।
বক্কর।
বাচ্চাগুলা রেস্টে রাখছি। আমি প্রথমে বাচ্চারে স্যালাইন দিব। স্যালাইন দেওয়ার আগে আমি পানির পাত্রগুলো ভালো করে ধুয়ে নিব, কোনো জীবাণু যাতে না থাকে। আমি যেহেতু নতুন খামার দিছি, আপনারা যারা নতুন খামার দিবেন তিথি মুরগির বাচ্চা যদি দেন অবশ্যই এক মাস বিয়াল্লিশ দিনের বয়সের বাচ্চা নিয়ে আসবেন। এই যে আমি
এই দিলাম পানি, হাত নাই
হুম হুম
স্যালাইন গুলাইতাছি, এই স্যালাইন প্রথম
পানি কম
পানি কমান।
বাচ্চাগুলাকে আগে স্যালাইন খাওয়াবো, কারণ বাচ্চাগুলা ঢাকা থেকে আইছে।
হ্যাঁ হয়েছে।
এখন প্রথমে স্যালাইন খাওয়াবো, এরপরে আধা ঘন্টা পর আমি বাচ্চাগুলারে আধার দেব।
হাত দিয়ে যে গুঁড়া গুঁড়া থাকলেই হবো।
নাই কিছু
তার আগে স্যালাইন কীভাবে গুলাইতে হয় এটা আপনারা দেখুন। এই যে আমি এখন পানির পাত্রে ভরতাছি। আশা করি সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন।
একটা লইবি না,
পানি স্যালাইন দিয়ে দিছি। এখন রাত বাজে প্রায় দুইটা।
আটকেছে,
আমি বাচ্চাগুলো নতুন খামারে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমি স্যালাইনে পানি আগে খাওয়াইব, না হলে বাচ্চাগুলা অনেক দূর থেকে আইছে, স্যালাইনের পানি খাইলে বাচ্চাগুলো একটু ভালো থাকবে।
পানি বাড়াইতেছে।
দেখুন পানি ভরতাছি আমি। এভাবে পানি ভরে আপনারা সবাই প্রথম বাচ্চা উঠানোর আগে আগে পানি দিবেন।
ধরা লাগবো।
দেখুন
কোনটা ছিল?
আমি
আরে কি চিল্লানি ওই যে নিচেরটা।
অনেক পরিশ্রম করতেছি, রাত দুইটা বাজে, কারণ মজাই আলাদা। খামারে নতুন তিথি পাখির বাচ্চা উঠাতাছি, এর জন্য খুব ভালো লাগতাছে। আমার কাছে কাজ তেমন একটা কষ্ট হইতাছে না। এই যে আমি খামারের ভিতরে খামারের ভিতরে পানিটি নিয়ে যাব। আগে আগে পানির পাত্রটি সাজিয়ে রাখবো।
এক পাশেই সবগুলা দেন, পানি খায়।
এই যে দেখুন আমি ঘরের ভিতরে শুধু বালু দিছি।
হ্যাঁ কানে দিয়ে দেন।
তিথি মুরগির বাচ্চা পালার জন্য আমি বালুই ব্যবহার করব, বালু দিছি। এখন আমি বাচ্চাটি নিয়ে যাই ছেড়ে দিব। এই যে দেখুন আমি রশি খুলতাছি। এই যে দেখবেন অনেক সুন্দর সুন্দর বাচ্চা। এই যে
ওরা না ভালো যাবো পানি পানি খাবো এক লেগে খাবো।
বাচ্চা ছেড়ে দিছি, দেখুন পানি কিভাবে খায়। অনেক পানি পিপাসা লাগছে মুরগির।
এটা ডিম পাড়াবো বাবা।
দেখুন
ও খুব খুব পানি ভালো পিপাসা লাগছে।
কেমন ভাবে পানি খাচ্তাছে,
পানি পিপাসা লাগছে না।
অনেক সুন্দর।
যা।
এই যে দেখুন
উল্টাই দেন।
উইরে যায় পানি খাইতেছে, মানে পানি পিপাসা এরকম ভয় লাগছে বলার মতো না, কারণ ছয় ঘন্টা না খাইছিল, এর কারণে হয়তো অনেক ক্ষুধা লাগছে তিথি পাখির।
খুব সুন্দর। আরে পানির যে পিপাসা লাগছে রে, আরে সর্বনাশ।
দেখুন পানি কিভাবে খাইতেছে, এত পানি পিপাসা লাগছে বুঝতে পারি নাই।
হ্যাঁ সে বিকালবেলা খাইছে।
এই যে দেখুন যারা নতুন খামার দিছেন, তিতি পাখি পালবেন, তারা ছোট বাচ্চা কিনবেন না কখনো।
ওই একটা আবার ছোট পড়ছে কে? এলে কি কি নাম?
আপনারা চল্লিশ দিন বিয়াল্লিশ দিন বয়সের বাচ্চা আছে এইগুলা কিনবেন, তাহলে সমস্যা কম হবো।
কাদারনাথ। ইয়ে দিকে ধরেন, এদিকে ধরেন লাইটটা।
এই যে আমি আরো আনছি কাদারনাথ মুরগির বাচ্চা, এটার মাংস কালো, এটা চামড়া কালো, এটা শরীর কালো, এটাও খুব ভালো কোয়ালিটির বাচ্চা।
কাদারনাথ আর তিথির।
এটা গেছে যাবো
পাশাপাশি দেখতে থাকুন কিভাবে পানি খাইতেছে মুরগি।
আবার এদিকে টাইগার, এদিকে টাইগার।
দেখুন
পানি খাই করা খাই।
আচ্ছা ভাই ধরেন, সুন্দর ভিডিও আছে, মোবাইলটা ধরেন, ধরেন,
এরকম পানি পিপাসা লাগছে বলার মতো না, অনেক পানি পিপাসা লাগছে।
পানি খাইতেছে।
তুই পানি খাতাছ?
আপাতত আমি পানি খাওয়াবো, আমি আবার হয়তো দশ বিশ মিনিট একটু রেস্টে রাখবো, এরপরে আমি দানাদার খাবার
তুই পানি খাই হিসাব আছে।
এটা সিসি ক্যামেরা লাগা লাগবো আব্বা, কি করবা?
আনছি, এই খাবার খাওয়াবো। এই যে দেখুন কাদারনাথ মুরগির বাচ্চা, অনেক কালো।
সিসি ক্যামেরা তো আগে লে পাও বড় করো।
ওটা না যাও,
মুরগি আঙ্গ পছন্দ নাই কারো।
ফার্মি ফার্মি আছে, কিছু টাইগার আছে।
ওই যে একটা পাখি এনে হয়েছে,
কি হয় না এটা পাও ঝিঝি আছে।
বুঝে যায়।
এইগুলা কাদারনাথ আর তিথি মুরগি।
রাস্তা বয়ে থাকলে মানুষ ঝিঝি পারে,
এই দেখছো পঙ্গু পাখিটাও দিছে, এই পঙ্গু এটা
এই যে আমি আরো ছাড়বো ফার্মি মুরগির বাচ্চা, এইগুলার বয়স এক মাস।
দেখ দেখ,
এই যে আমি আরো ছাড়বো টাইগার মুরগির বাচ্চা, এইগুলার বয়স আঠাশ দিন।
ট্যাঙ্কে আরো দিলে এক করে না সব পানি খাই।
আপাতত শুধু আমি পানি খাওয়াইতেছি, স্যালাইনের পানি।
কারেন্ট নাই তো দেখা না খাওয়া আধার খুঁজতেছে বুঝছো, আধার খুঁজতেছে।
স্যালাইনের পানি খাওয়ার পরে আমি আদার দিব। দেখুন কিভাবে পানি খাইতেছে,
এটা পরে দিই
ওই যে আড়া বাইরে বাইরে বাইরে
এরকম পানি পিপাসা লাগছে।
সব পিপাসা লাগছে।
বাইরে মাপ বাড়ি
না,
দেখুন দর্শক ভাইরা কিভাবে পানি খাইতেছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন
এটা বাইরে এই টাইগার না এই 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 এদিকে আসবে, এদিকে আসবে।
এটা ঘাস খালি টানবো,
কি পরিমাণ পারাপারি কইরা পানি খাইতেছে।
এই যে এদিকে কি করবো, ঘাস টানবো।
তবে আমি নতুন,
পানি ধরা
পানি পানি ধরো তো, পানি পানি
অনেক সাধনার পরে আমি খামারে মুরগির বাচ্চা উড়াইলাম।
এটা খাবো না সব।
আমি বেশি কিছু জানি না, তারপরেও আমি একটু সাইজ বড় দেখে বাচ্চা আনছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার মুরগি।